মায়া মায়া গো, যে গরম, তোর রোদের যে তেজ, আমি ঘামতে ঘামতে অক্ষরে শেষ। এই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ হালার ফুথালা, এই অত রোদের মধ্যে তুই বৃষ্টি পাইলি কোনো?
এই যে বৃষ্টির পানি।
আরে বেটা, এটা তো বৃষ্টির পানি না,
তাইলে কি?
এটা হইতেছে ঘাম।
শালা অনেক কষ্টে এক বোতল মাল জোগাড় করেছি, এখন এটা তাড়াতাড়ি করে খাই। এই শালা কি গরম পড়েছে মাইরি, মাল মুখে দিতে না না দিতে শুকিয়ে গেল। এই সরো ভাই, তুই এই তীব্র গরমে রোদের মধ্যে দাঁড়িয়ে কি করছিস?
খাড়াই খাড়াই শুটকি চাষ করি।
শুটকি চাষ করছিস, সেটা আবার কিভাবে?
দুই ঘন্টা পর ঘুরিয়ে আইয়েন, আই দেখবেন আই শুকাই শুটকি হয়ে গেছি।